ভিতর তো না আমি নিজে কিছু চুরিদারি করে রাখি, আর গাইডের তো না একটিও লাগে না, এটি পাবলিকে দেয়, পাবলিকে খায়, এর ভিতর তো না আমি নিজে কিছু চুরিদারি করে রাখি।
এই সাব্বির খাবারগুলো
আমি যে একবারে ভালা এরকম কথা আমি কোনো শুনি। প্রবাসী ব্যাগ উসিলাই আমার প্রথম থেকে শুরু। প্রবাসী ব্যাগ দেয়া দিই অন দেশের মানুষ দিতে আছে। যেমন এই যে আমার এক ভাই আমার ঘরে 1 লাখ টাকার মতো জিনিস দিছে, দুইটা হার পাতিল অনেক কিছু মিলিয়ে 1 লাখের উপরেই। আমি আসলে যেরম দেয়া যায় আমার লেবাস কিন্তু এরম না, আমি হিসাব কিতাব জানি। 1 লাখ টাকার উপরে ভাই একটা জিনিস দিছে, অন আমি আরামসে চলতারি লেগে একটু হাসি বেশি। পাগল ডাইরেক্ট এসে মাছিলাম পাগল, অন কিছুটা ভালো হয়েছি আল্লাহ দিলে, এরম অবস্থা।
চলে আসছে।
মিজান ভাই শুরু করেন হান্ডি বিফ দিয়া।
হ্যাঁ লন, আমি মোবাইল দিয়ে আগে হরে এলাম।
আরে খান, এই যে লন।
উদ্বোধন করতেছে কে আজকের খাবার টেবিলের?
মিজান ভাই,
উদ্বোধন করবো আমার ভাই, এ বড় ভাই।
মিজান ভাই, মিজান ভাই, মিজান।
না না এটা এক কারা ছড়ে, আমি এটি আপনি আমার বড় ভাই, আপনি করবেন উদ্বোধন, আল্লাহ বাঁচালে।
আচ্ছা ঠিক আছে, আমি শুরু করলাম, শুরু করো।
হ্যাঁ
আমি শুরু করলাম হান্ডি বিফ দিয়ে। হ্যাঁ,
উদ্বোধন করলো কে মিজান ভাই? উদ্বোধন করলো কে? খাবার উদ্বোধন করলো কে?
আমার ভাই,
ভাইয়ের নাম বলেন।
এই যে আবেশ হোটেলের মালিক সুমন ভাই, সুমন ভাই আবেশ হোটেলের মালিক সুমন ভাই, উনি উদ্বোধন।
ভাইয়ের হোটেলের নাম কি? আচ্ছা আচ্ছা।
খান ভাই। হ্যাঁ মুরব্বী না, মুরব্বী আগে খাইব না। এই
এটা হলো হান্ডি,
আমারে যে হেন নিয়ে আপনারা উঠান, আমি তো হেন যাইতাম চাই না।
এটা হলো হান্ডি বিফ মিজান ভাই, এটা হলো হান্ডি বিফ। এই খাবারটা আমার হাতে আবিষ্কার। আসতেছে আসতেছে, সব আসতেছে।
ভাই, সুমন ভাইয়ের হোটেলের খাবারটা কেমন?
আপনারা লন না কা ভাই,
এই যে,
আমরা তো খাই সব। সুমন ভাইয়ের হোটেলের খাবারটা কেমন?
লন ভাই, ভালো এরম খাবার আমি আর কোনো সময় খাই না।
হ্যাঁ
এই যে ফেসওয়ারি বিফ,
হ্যাঁ হাসা কথাই। হ্যাঁ আমি আসছি ওই যে আবেশ হোটেলে, আঙ্গ ভাইয়ের দ্বারে, সুমন ভাইয়ের
এটা খাও।
এটা কোন জায়গায়? এই হোটেলটা কোন জায়গায়
দ্বারে।
এই
আমি 2 নম্বর গেছিলাম আমার বোনের বাসায়, তো ইন্দা কই বাইরে এনে ঘুরে যাই। আবার আমার ভাই আইছে সানবুত্তনে, আরে খাবার নিলে কেন?
ভাই? এই সুমন ভাইয়ের হোটেলটা কোন জায়গায় একটু বলেন তো, ঠিকানাটা জানেন? বলেন তো।
এটা মিরপুর চিড়িয়াখানা রোড, 3 নম্বর ব্রাঞ্চ। মিরপুর 2 আছে একটা, মিরপুর 12 আছে।
এটা 1 নম্বর তনে ঘুরা চিড়িয়াখানার দিকে যাইতে ঈদগার মাঠের লগে দিয়াই মেন রোড
এটা ফেসওয়ারি বিফ, এটা মশলা ছাড়া ভাই, এটা মশলা ছাড়া।
বাইলন।
সাব্বির,
ভাই
মিজান ভাই খাইতে কেমন?
খাইতে তো ভালো, আমার না খালি খাবান, আপনারা তো খান না।
না খান, সমস্যা নাই, আমরা খাবানি।
এই ঠান্ডা পানি দাও, ঠান্ডা পানি দাও।
লন, আমি তো খাইয়া সব তুষ করে লাইছি, আপনারা তো অনেক খান না।
কি খাইছেন? একখান ই খাতে পারেন নাই আপনি, কত খানেন এই একখানি খাতে পারেন নাই।
জি আমি পরে কথা বলতেছি, সাংবাদিকরা আসছে তো, ইন্টারভিউ দিতেছে, পরে কথা বলতেছি।
ভাই হান্ডি বিফটা কেমন লাগতেছে?
ভালো।
এই এখানে নাস্তা দিতে বলতো।